শীতে তোমার নিজের মা হলে তুমি এটা করতে পারতে তো? হ্যাঁ, আমার বরের মুখ থেকে আমার কথাটা শুনতে হয়েছিল, আর একবার না বারবার শুনতে হয়, কিন্তু আজকে শুনতে হয়েছিল কেন জানো তো? আমার অন্যায় ছিল, আমি কেন হাসি খুশি ছিলাম। আমার শাশুড়ি অনেক বড় একটা রোগ দেখা গেছে, জরায়ুতে টিউমার হয়েছে, হার্টের প্রবলেম হয়েছে, আর উনি এখন ডাক্তার দেখাতে যাচ্ছিল। আমি তাকেও হাসতে বলেছিলাম, যেটাও আমার ঘোর অন্যায় হয়ে গেছে। সাজিয়ে গুছিয়ে রোজ খেতে বসে যে ভিডিওগুলো করি তোমাদের সাথে শেয়ার করি, এটাও আমার ঘোর অন্যায় হয়ে গেছিলো। কিন্তু আমি বুঝতে পারছিলাম না, আমি যদি মুখ গোমরা করে কাঁদতাম বা কোথাও বসে থাকতাম তাহলে কি আমার শাশুড়ি মা কি সুস্থ হয়ে যেত? আমার মনে হয় তার উপর আরও বেশি করে এফেক্ট পড়তো। যাই হোক, মনটা এতই খারাপ হয়ে গেছিলো যে রাস্তার কুকুরের সাথেই বসে কথা বলছিলাম। রাস্তার কুকুর বললাম এই কারণেই, কারণ ও রাস্তারই কুকুর, ওকে আমি কখনোই পুষিনি, কিন্তু ওর সাথে যে কথা বলছিলাম সেটা বিফলে যাবে না, কারণ সে হয়তো আমার কথা বুঝবে না, কিন্তু আমার মনের যে ভালোবাসাটা আছে সেটা সে বুঝবে, যেটা কোনো সুদর্শন মানুষ বুঝবে না। যাদের আমি ভালোবাসি, যাদের জন্য সব করতে পারি, এতগুলো দিন কাটিয়েছি, তারাও আমার একটা কথাকে দশ রকম করে বানাতে হয় কি করে ভালো করে জানে, আর আমার একশোটা গুণের ভেতর থেকে একটা দোষ কি করে ধরতে হয়, দোষ কি করে বের করতে হয় ভালো করে জানে। তাই বলে কি আমি মন খারাপ করে থাকবো? মোটেও না। মাত্র দু ঘন্টা পরে আমি ফুচকা খেতে চলে এসেছি, কারণ আমি জানি নিজেকে কি করে ভালো রাখতে হয়, আর নিজেকে নিজেরই ভালো রাখতে হয়। বিশ্বাস করো, কেউ তোমাকে ভালো রাখার দায়িত্ব নিয়ে রাখেনি, কেউ তোমাকে ভালো রাখবে না, হয়তো প্রতিশ্রুতি দেবে কেউ কখনো, তুমি বিশ্বাস করে ফেলবে। কেউ কথা রাখেনি আর কেউ কথা রাখে না। মা বাবা না, মা বাবাও তোমাকে ভালো রাখার দায়িত্ব নেবে না। তুমি হয়তো বলবে যে এত বড় কথা বলতে পারলে, মা বাবার বোঝা হয়ে দেখেছো কখনো? একটা প্রাপ্তবয়স্ক ছেলে, প্রাপ্তবয়স্ক মেয়ে যখন মা বাবার বোঝা হয় না, সেই জানে যে কতটা কষ্টকর। হয়তো পেটে ভাতে তুমি মরবে না, কিন্তু তারা তোমার ভালো রাখার দায়িত্ব নিয়ে বসে থাকবে না। বাড়িতে এসে কিন্তু সিদ্ধ সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু রিলস করে নিয়েছিলাম, কারণ আমি রিলস করতে খুবই পছন্দ করি, নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা আর কি, আর কিছুই না। আর অনেকটা জ্ঞান দিয়ে ফেলেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ফলো করে দিও।